বেলাল একদিন বলে, আমার নবী তো আর দুনিয়াতে নাই, আমি কারে আজান শোনাবো, আমি চলিয়া যাই। বেলাল মদিনা ছেড়ে চলে গেল দামেস্কে, সিরিয়া। আল্লাহ, দীর্ঘদিন হয়ে গেল বেলাল মদিনায় আসে না। আমার নবী স্বপ্ন যুগে বেলালকে বলে, ওরে বেলাল, তুই এত তাড়াতাড়ি আমারে ভুললে গেলি রে বেলাল। ও বেলাল, তুই কেন আমার জিয়ারতে মদিনায় আসো না? বেলাল রে, তুই আমারে ভুললে গেলি। বেলাল ঘুম ভাঙ্গে গেল, পাগল পারা হয়ে গেল। আমার নবীর জিয়ারতে আমি যাব। ওই সিরিয়ার দামেস্ক থেকে বেলাল মদিনায় আসিয়া হাজির হয়ে গেল। মদিনার ভিতরে ঢুকিয়ে অলিতে গুলিতে ঢুকিয়ে বেলাল হাঁটতে হাঁটতে মদিনায় মুনাওয়ারায় রাসূলুল্লাহ রওজার পাশে যায়। নবীর সাহাবারা দেখে বলে, বেলাল আসছে। বেলালের কথা শুনিয়া ছোট ছোট বাচ্চারা ঘর থেকে বাহির হইয়া গেছে। বাবার মুখে, চাচার মুখে, মার মুখে, ভাই বন্ধুর মুখে বেলালের কথা শুনছি রে, বেলালকে কোনদিন দেখি না। বেলালকে সবাই ধরে ধরল, ও নবীর কালো মানিক বেলাল, তোমার মুখের আজান কত শুনি না রে, কতদিন হয়ে গেল বেলাল আজান দাও, তোমার আজান শোনার জন্য মন পাগল পারা। বেলাল বলে, আমি আজান দিলে সহ্য করতে পারবো না, আমার নবী মদিনায় ঘুমায়া রইছে, আমি কারে আজান শোনাবো? সাহাবায়ে কেরাম বলে, বেলাল তুমি আজান দাও, তোমার আজান আমরা শুনবো মন ভরিয়া। বেলাল মিজানে উঠি আজান দিল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে বেলাল জমিনে অজ্ঞান হয়ে পড়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহ, বেলাল জমিনে অজ্ঞান হয়ে পড়ে গেল, আমার নবী নাই, আমি কারে আজান শোনাবো? আমারে আমার মাওলার দরবারে কে ধনী কে গরিব, কে কালো কে সুন্দর কে লম্বা, আমার মাওলা দেখে কার ঈমান আমল মজবুত, তাকওয়া মজবুত। আমার মাওলায় দেখে যদি একটা নাখান্দা মানুষ বাড়ি নাই, ঘর নাই, কিছুই নাই, একটা নাখান্দা মানুষ যদি আমার মাওলার দরবারে তাকওয়া মাওলা পছন্দ করে, আমার মাওলা তারে দুনিয়ার সমান একটা জান্নাতের বাড়ি দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এই জন্য আমার ভাইদেরকে বলবো, আমার বাবাদেরকে বলবো, আমার করিম শেখ বাড়ির ভাইদেরকে বলবো, বাবাদেরকে বলবো, মা বোনদেরকে বলিয়া যায়, দুনিয়ার জিন্দিগি দেখতে দেখতে শেষ হইয়া যাবে। এ দুনিয়ার জিন্দিগি কোনদিন শেষ হইয়া যায় কেউ জানি না। মদিনায় যখন জিয়ারতে যায়, জান্নাতুল বাকিতে দাঁড়াইলে চোখের পানি আর রাখা যায় না। এই জান্নাতুল বাকিতে হাজার হাজার সাহাবায়ে কেরাম ঘুমায়া রয়েছে, রোজা মুখের মুবারক আমার নবী ঘুমায়া রয়েছে। আল্লাহ আখারে উহুদের প্রান্তে যখন জিয়ারতে যায়, ওই উহুদের প্রান্তে 70 জন সাহাবায়ে কেরামকে নিয়ে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা ঘুমায়া রয়েছে। আল্লাহ আল্লাহ, হে বাবারা, জান্নাতের বাগিচার কি যে ঘেরান। আমি একদিন মাগরিবের নামাজের ওযু করিয়া ওই উহুদের প্রান্তে মসজিদে রওনা করছি, মাগরিবের ওযু করছি, মসজিদের উজুখানে উজু কইরা আমি মসজিদের ভিতরে ঢুকবো। এমন সময় একটা রাস্তা আছে, রাস্তাটা পাড়ি দিতে আসি, এর মধ্যে দেখি এমন ভাবে ঘেরান নাকে বাজতে আছে, এমন মজার ঘেরান। আল্লাহ, আমি দাঁড়ায় গেলাম। আমার পাশে একটা লোক ছিল, আমাদের পাশের গ্রামে বাড়ি। বললাম, আলামিন ভাই, এমন মজার ঘেরান করতে গেছে, ফুলের বাগান কি আছে নাকি? আমার বলে, হুজুর ফুলের বাগান নাই, জান্নাতের বাগানের ঘেরান। আমি কই, জান্নাতের বাগান তো হুজুর জানেন না, সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা 70 জন সাহাবায়ে কেরাম জান্নাতের বাগিচায় ঘুমায় রইছে। রাত্র যত গভীর হয় ঘেরান তত বাইরা যায়। যেরকম সুবহানাল্লাহ। আমার মাওলা জান্নাত রাখছেন নেককারদের জন্য, মুমিনের জন্য। যেরকম সুবহানাল্লাহ। এ বাবারা, নিজের পায়ে নিজে কোরআন বাইরা যদি জাহান্নাম কামাই করিয়া সুদ খায়া ঘুষ খায়া হারাম খাইবে পর্দা চলিয়া পরের মাল ঠগায় যদি কবরে যাও, আমার মাওলার কালাম সত্য। ওই গুনাহগার নাফরমানদের জন্য মাওলা যে জাহান্নামের বয়ান শোনাইছে, একটা সেকেন্ডের আযাব সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। আজকে আমার আপনার চোখে পানি আসে না, জাহান্নামের ভয় লাগে না। চরমোনাইর ইসাক রহমাতুল্লাহের ঘটনা শুনছি, সফর করে বাড়ি যায় ছেলে মেয়েদের নিয়ে কি দোস্তরে বসে খানা খাইতেন। একদিন জোহরের পরে খানার জন্য বসছে আল্লাহর কুতুব, খানা আসতে দেরি হইতে আছে। হুজুর বলল, বাবারা তোমরা বসো, দেখি তোমার মা দেরি করে কেন। হুজুর হাঁটতে হাঁটতে পার করে দরজার সামনে যায় দেখে হুজুরের বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দে।
আর আগুন জ্বালায় পাক করে। হুজুর বলল, বিবি আপনি কান্দেন কেন? আপনার কি লাকড়ি চুলায় পাক করতে কষ্ট হয়, ধোঁয়া আসে নাকি, এই জন্য কান্দেন নাকি? বলে আমি এই জন্য কান্দি না, আমি কান্দি আগুনের দিকে তাকাইয়া। এ দুনিয়ার সামান্য আগুন, আপনাদের জবানে তো কত বয়ানে শুনছি, দুনিয়ার আগুনের সে 70 গুণ বেশি তেজের জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুনের তুলনায় তো দুনিয়ার আগুন একবারে নগণ্য। এ দুনিয়ার আগুনের ভিতরে বরাক বাঁশের গোড়ায় তো শক্ত লাকড়ি ঢুকাইছি, এক মাথা দিয়ে আগুন ধরছে আর এক মাথা দিয়ে ফুসফুস করে ধোঁয়া আসতে আছে। দুনিয়ার আগুন যদি এত শক্ত লাকড়ি কেমন ভাবে জ্বালাইতে পারে, আমি যে কবরে রওনা করছি, আমার গুনার কারণে যদি কবরে জাহান্নামের আগুন ভইরা যায়, আমি জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? হুজুর জাহান্নামের ভয়ে আমি কান্দি। আল্লাহ এমনি আল্লাহর কত বিবির গলায় ধরিয়া কান্দে, বিবি ও স্বামীর গলায় ধরিয়া কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ বলে, ব্যাপারটা কি, আমার বাবা জান গেল, সেও কেন আসে না? আমরা প্লেট নিয়ে বসে রয়েছি, বাবাও দিয়ে আসে না। হুজুর বলে, আমি হাঁটতে হাঁটতে পাক করে দরজার সামনে যাইয়া দেখি বাবা যেন কান্দে, মাও কান্দে। বাবা যান মার গলায় ধরিয়া কান্দে, মা বাবা জানের গলায় ধরিয়া কান্দে। আল্লাহর কুতুব বলে, আমি আর সহ্য করতে পারি না, আমি বাবা মার গলায় ধরিয়া কান্দি আর বলি, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে। পাকঘরের ভিতরে কান্নাকাটি রোল ভরিয়া গেল।
আমার মাওলার ভয়ে তারা কান্দে। আল্লাহর কুতুব বলছিল, বিবি কোনোদিন নামাজ কাজা হয়নি। হুজুর বিবি বলছিল, হুজুর না না, আমার কোনো ওয়াক্ত নামাজ কাজা হয় না। আর আল্লাহর কুতুবের কথা আমি কুমিল্লার ফজলুর রহমান সাহেব হুজুর রহমাতুল্লাহের মুখে শুনছিলাম। হুজুর বলছিল, আব্দুল মালেক, আমাদের দাদা ইসহাক রহমাতুল্লাহের জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজের জামাতের তাকবীর উলাও ছোটে নাই। চরমোনাইর ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইর ময়দানে বয়ানের মধ্যে আমলের পরীক্ষা নিতে গিয়ে বলছিল, বাবা রে, তোমরা নামাজ পড়তে পারো না, নামাজের সময় পাও না। আল্লাহর ফজল আমি ফজলুল করিম এক ওয়াক্ত নামাজের জামাতও ছড়ে নাই, তাকবীর উলাও ছড়ে নাই। হুজুর বলছিল, একদিন এক ওয়াক্ত নামাজের তাকবীর উলা ছুটছিল, ও বিমানের মধ্যে পাকিস্তান সফর করে দেশে আসার পথে বিমানের মধ্যে জামাত চলতেছিল। আমি হুজুর করে আসতে আসতে তাকবীর উলা ছুটতে গেছিল। একদিন তাকবীর উলা ছুটার কারণে কত কান্দন যে আল্লাহর ওলি কান্দল। আল্লাহু আল্লাহ। হে বাজান, আমার উস্তাদ মুহতারাম আল্লামা মুফতি নুরুল্লাহ নব্বর আল্লাহু মারকাদু জামিয়া ইউনিভার্সিটির শাইখুল হাদিস মুহতামিম ছিলেন আমার উস্তাদ, আমার অত্যন্ত মায়া মহাব্বত করতেন। একদিন হুজুরের মসজিদের পাশে হুজুরের কামরাটা ছিল। হুজুর অসুস্থ বুড়া মানুষ, খাদেমকে বলছিল জামাত শুরু হওয়ার আগে আমারে তোমরা কিন্তু নিও। প্রতিদিন খাদেম নিয়ে আসে জামাত শুরু হইবার আগে, কিন্তু সেদিন খাদেম ভুল গেছে। হুজুর রুমের ভিতরে বসে রয়েছে অপেক্ষা, খাদেম তো আসবেই, মসজিদের খাদেম আসবে, বসে রয়েছে। আমি একবারে মসজিদের পিছনের, একেবারে পিছনের দরজার কাছে আমি দাঁড়াইছি। হুজুর আমার ডান পাশে এসে যখন তাকবীর শুরু হয়ে গেল, আল্লাহ একামত চলতে লাগলো। হুজুর আস্তে আস্তে করে আপুর খাইতে খাইতে কোন রকমে বুড়া মানুষ, আল্লাহ অসুস্থ মানুষ, রুমের ভিতর থেকে আইসা আমার ডান পাশে দাঁড়াইছে, কিন্তু দাঁড়াইছে তো ঠিক, তাকবীর উলা পাই নাই। নামাজটা শেষ হওয়ার পরে সালাম ফিরাইয়া আফসোস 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 করে কান্দে। আমি তাকে রইছি আর মনে মনে চিন্তা করি, না জানে কোন সম্পদ হারাইছে। আমারে বলে, যাও আব্দুল সালাম রে ডাক দাও। ওই খাদেম আব্দুল সালাম রে ডাক দিছি, ওরে কিরে আব্দুল সালাম, আমি না বললাম আমারে ডাক্কা আনার জন্যে? হুজুর আমি ভুললে গেছি, আমার মাফ করে দাও। বাবা তুই ভুললে গেছে, আবার তো তকবীর উলা ছুটতে গেছে রে বাবা। এই তকবীর উলাটা ছুটার কারণে কত কান্দন কান্দল, কত আফসোস করলো, আমার আপনার নামাজ ছুটিয়া যায়, কোনোদিন আফসোস করি না। বাবা, আমি চরমোনাই আল্লাহর ওলির পক্ষ থেকে একটা রাখাল আপনাদের কাছে চলে আসছি, পায়ের নিচে হাত রেখে বলিয়া থইয়া যায়, আর নামাজ ছাড়বো না। আজকে নিয়ত করতে পারি কারা কারা আর নামাজ ছাড়বো না। না রে তাকবীর, আল্লাহ আপনি আমাদের নামাজি বানাই দেন, আমিন। বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন। মা বোনেরা যার যার ঘরে এহতেমাম গুরুত্ব সহকারে সময় মতো আদায় কইরেন গো মা। কত মহিলারা কাজ করতে যায় দেখা যায় জোহরের নামাজটা আসরের সময় পড়ে, আসরটা মাগরিবের সময় পড়ে। না মা, না না, ওক্তের নামাজ ওক্ত পড়া ফরজ। যদি এই ফরজটা ইচ্ছাকৃতভাবে তরক করো গো মা, তাহলে জানিয়া নাও, এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে যদি কেউ কাজা করে 2,88,00,000 বছর জাহান্নামের সাজা ভোগ করা লাগবে। ওই জাহান্নামের আগুন কেমন কঠিন, নিজে যে চুলার মধ্যে পাক শাক করেন লাকড়ি দিয়া আগুন জ্বালাইয়া, নিজের চুলার আগুনের ভিতরে হাত ঢুকাইয়া একটু পরীক্ষা করে দেখে সহ্য করা যায়নি। যদি নিজের আগুনে হাত ঢুকাইয়া সহ্য করতে না পারো, মনে রে বোঝা রে মা, নিজের হাতের চুলার আগুনের ভিতরে এক মিনিট হাত রাখা যায় না, ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? সহ্য করতে পারবো না। কোন নবী রাসূলের গুনাহ ছিল না, আমাদের নবীরও গুনাহ ছিল না, ঠিক নেই? আল্লাহ নবী কান্দে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, আমার নবী নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, সেজদার মধ্যে গিয়া কান্দে। নবীর কান্না, মা আয়েশা বলে, আমি ঘুম ঘুম করে আওয়াজ হয়, আমি আমার হুজরা থেকে শুনতে পাই। আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো গুনাহই নেই, আপনি এমন করে কেন কান্দেন? আল্লাহর পয়গম্বর বলে, আমি উম্মতের জন্য কান্দি। আমার উম্মতকে শিখাই দিয়েছি কান্না, কান্না ছাড়া জাহান্নামের আগুন থেকে মাপ পাওয়া যাবে না। উম্মত কান্দে চোখের পানি ফালাইয়া, আমার মাওলার কুদরতি হাত দিয়া মুছিয়া মুছিয়া চোখের পানি জমা করিয়া রাখে। কিয়ামতের ময়দান যেদিন কায়েম হইয়া যাইবে, সেদিন সমস্ত মানুষ কিয়ামতের ময়দানে উঠবে। সবার আগে আমার আপনার নবী রওজা মোবারক থেকে কিয়ামতের ময়দানে উঠবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব উঠতে বলবে, আইনা উম্মত, আমার উম্মত গুলা কয়, আমার উম্মত গুলা কয়। একটা দূর মারবে পুলসিরাতের কিনারে, উম্মত গুলা কয়, সেখানে পাইবে না। আরেকটা দূর মারবে আল্লাহ হাউজে কাউসার কিনারে আমার উম্মত গুলা কয়, সেখানেও পাইবে না। একটা দূর মানে মিজানের কিনারে আমার উম্মত গুলা কয়। আমার আল্লাহ বলবে, বন্ধু ধৈর্য ধরেন, উম্মতের পাল্লা পরে নবীদের পাল্লা আগে, আপনার পর নবীরা উঠতে থাকবে, তারপর উম্মতের পালা। উম্মতের মধ্যে সবার আগে আবু বকর সিদ্দিক রওজা মুবারক থেকে উঠবে, যেরকম সুবহানাল্লাহ। তারপরে অন্য অন্য সাহাবায়ে কেরাম উঠবে, তাবেন তাবে তাবেন আইমা মুস্তাহাদিন ওলামা মুতাকাদ্দিম মুতাআখিরিন উঠতে থাকবে, সাধারণ মানুষ উঠতে থাকবে। কিয়ামতের ময়দানটা ভরপুর হয়ে যাবে মানুষ। আমার মাওলা কিয়ামতের ময়দানে আমার মাওলার একটা কুদরতি কুলা আছে, কুলার মধ্যে তুললে একটা জারা মারবে। আমার কুতুবুল আলম উদাহরণ দিয়া বলতেন, ধানগুলো জমির দিকে কাইটা কাইটা বাড়িতে এনে চুরিয়া কুলার মধ্যে তুললে আগে জারা দিয়া চিটা ধান আলাদা করতো, ঠিক নেই? চিটা ধান আলাদা করার জন্য কুলার মধ্যে তুললে যেমন ধারা দিয়া ভালো ধান কুলার কিনারে আসতে ধান তুলে যাবারে যত্ন করে রাখতো, চিটা ধান গুলাকে বাইরে ফালাইতো না, বস্তায় ভরিয়া রাখতো, ওই বস্তায় ভরিয়া শুকায় রাখতো। মা বোনেরা পাকশা করে বড় বড় শক্ত লাকড়ি জ্বলে না, ওই চিটা ধান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে আগুন জ্বালে আবার তরকারি ভাগ করে, ঠিক নি? আমার আল্লাহ বলে, এ বান্দা বান্দি, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে মাওলা কিয়ামত নামক কুলার মধ্যে তুললা একটা জারা দিয়া নেককারদেরকে আলাদা করে আবার মাওলা জান্নাতের মেহমানদেরকে আরশে আজিমের নিচে জায়গা দিয়ে দিবে, যেরকম সুবহানাল্লাহ। গুনাহগারদের উপরে কোনো ছায়া থাকবে না, গুনাহগারদেরকে আলাদা করিয়া দিবে। যে সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, এই সূর্যটা কিয়ামতের ময়দানে গুনাহগারদের মাথার উপর ভুর করে সাইরা দিবে। নাফরমান গুনাহগারদের উপরে উপর করে সূর্য ছাইরা দিবে, সূর্যের তাপটা হা হা করে দিতে থাকবে, সূর্যের তাপে নাফরমানদের মাথার তালুগুলো টাস ঠাস করে ফাটিয়া যাইবে। বাতের মারের মতো আল্লাহ মগজগুলো বক বক করে উত্তাইতে উত্তাইতে পড়তে থাকবে, সহ্য করতে পারবো না। মানুষগুলো চিৎকার করে দৌড়াতে থাকবে, কিয়ামতের ময়দান থর থর করে কাঁপতে থাকবে। মানুষের চিৎকার আর দৌড়া নিয়ে কিয়ামতের ময়দানের অবস্থা দেখিয়া ইয়াকুলু আদম সাবিউল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইসমাঈল যাবিহুল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু মূসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত সব নবী রাসূল সেজদা করিয়া কাঁদবে, আল্লাহ আমার উপায় কি, আমার উপায় কি, তোমার জাহান্নাম ফেরাও, তোমার সূর্যটা ফেরাও, আল্লাহ আমার উপায় কি।
আল্লাহ আমার উপায় কি? কোন নবীর উম্মতের খবরও থাকবে না, একমাত্র আমার আপনার নবী উম্মতের কান্ডারি। দুনিয়াতে উম্মতি উম্মতি গিয়ে কাঁদছে, রওজা মোবারকে এখনো উম্মতি উম্মতি গিয়ে কাঁদতে আছে। কিয়ামতের ময়দান আমার মাওলার আরশে আযীমের ছায়া নিচে মাওলার কুদরতি পায়ে সেজদা পড়িয়া কাঁদবে, ইয়া রাব্বি হাবুলি উম্মতি, আল্লাহ আমার এতিম উম্মতের উপায় কি? তোমার জাহান্নামকে ফেরাও, তোমার সূর্য তারপরে ঠান্ডা করে দাও। তোমার জাহান্নাম যদি আমার একটা এতিম উম্মতকে খাইয়া ফেলায়, আমি তোমার ইজ্জতের কসম করে বলছি, আমি তোমার হাবিব বেহেশতে যাব না। আমার মাওলার কুদরতি ফারাটা আর সহ্য করতে পারবে না। আমার মাওলার আরশটা থরথর করে কাঁপতে থাকবে। ফেরেশতারা বলবে, মালিক তোমার বন্ধুরা আর কত কান্দাইবা, তোমার বন্ধু উহুদের ময়দানে কাঁদছে, তায়েফের ময়দানে কাঁদছে, এখন সেজদা পড়ে কান্দে গো, আমরা সইতে পারি না। আমার আল্লাহ বলবে, জিবরাইল যাও আমার বন্ধুর কাছে পানিটুকু দিয়া বলো আমার বন্ধু যেন না কান্দে, এ পানি যেন জাহান্নামের গায়ে ছিটাইয়া দে। জিবরাইল আলাইহিস সালাম আসিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, আর খাই দেন না, উম্মতের জন্য মাওলা হাদিয়া বাড়াইয়া দিছে। ও জিবরাইল কি হাদিয়া? বলে ধরেন পানি জাহান্নামের গায়ে ছিটাইয়া দেন, কিয়ামতের ময়দানে ছিটাইয়া দেন। আল্লাহর হাবিব স্বস্তির শ্বাস ফালাইয়া আরে পানি জাহান্নামের গায়ে ছিটাইয়া দিলে, কিয়ামতের মাঠে ছিটাইয়া দিলে জাহান্নামের আগুন খেত খেত করে পিছাইয়া যাবে, কিয়ামতের ময়দান ঠেপ করে ঠান্ডা হয়ে যাবে। আমার নবী বলবে, মাওলা এ পানি কোন রহমতে বরকতি পানি, যে জাহান্নামের গায়ে 70,000 শিকল লাগাইয়া এক একটা শিকলে 70,000 ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, একটু পানি ছিটা দিলাম জাহান্নামের আগুন পিছাইয়া গেল, এটা কোন রহমতি বরকতি পানি? আমার আল্লাহ বলবে, উদাহরণ, ও আমার বন্ধু, রহমতি বরকতি পানি না, ফরিদগঞ্জ দানোয়া করিম শেখ বাড়ি মাহফিলে বৈশা বৈশা আমার বন্দারা চোখের পানি ফেলায় কাঁদছিল রে, আমার কান্দিনা বন্দা বান্দির চোখের পানি আমার কুদরতি হাত দিয়া মুছিয়া জমা করিয়া রাখছি। দুনিয়ার বাড়ি ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিবানো যায় না, আমার আপনার গুনার কারণে তো জাহান্নামের আগুনও জ্বলছে, চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না।
বলতে পারেন, হুজুর আমার তো চোখে পানি আসে না, আমি কি করব? সকালে কিছু সময় বইরা, মাগরিবের পরে কিছু সময় বইসা আমার মাওলা জিকির দ্বারা কলব ধরে ফিরানি দিও, ওই কলব নরম হয়ে চোখের পানি আসবে। চোখের পানি যখন আসবে তখন মাওলার নিয়ামতের শুকরিয়া আদায় করিও। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। সম্মানিত হাজিরিন, দোয়া হবে, দোয়ার আগে তওবা করব। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি গুনাহ থেকে তওবা করে আল্লাহ তাআলা পিছনে সব গুনাহ মাফ করে দেয়। তওবা করতে রাজি আছি না? সবাই তওবা করে তারপর গিয়ে বিছানায়।